ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, আমার পরম প্রিয় নির্বাচক মণ্ডলী, আমি প্রতি বছরই আজকের এই দিনে আপনাদের সঙ্গে মিলিত হই। সকালটা বর্ষণ মুখর ছিল, তাই একটু বিলম্ব হয়েছে। আমি আপনাদের প্রত্যেককে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। আজকে আমাদের গর্বের দেশ ভারতবর্ষের পূর্ণ স্বাধীনতা দিবস। আমার মঞ্চে সহকর্মীবৃন্দ রয়েছেন, এবং পঞ্চায়েত সমিতি এবং নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েতে আপনাদের দ্বারা নির্বাচিত সেবকবৃন্দ রয়েছেন। আমি সকলকে, আমার সহকর্মীদের প্রত্যেককে আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আজকে আমরা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে, শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে এই কর্মসূচি পালন করছি। আজকে এখানে আমরা সেবা প্রদান করব। কয়েক শতাধিক আমাদের টোটো চালক বন্ধু যারা আছেন তাদের হাতে আমরা রেনকোট তুলে দেব আজকের এই কর্মসূচিতে। আপনারা সব সময় জানেন যে বর্তমান পরিবেশ পরিস্থিতিতে আমাদের দেশের প্রধানমন্ত্রী একটু আগেই লালকেল্লা থেকে তার মূল্যবান বক্তব্য দেশবাসীকে দিয়েছেন। গোটা দেশের মানুষ তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন। কারণ নরেন্দ্র মোদীজি শুধু ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাননি, তিনি ভারতবর্ষকে বিশ্বের দরবারে একটি উল্লেখযোগ্য জায়গায় পৌঁছে দিয়েছেন। দু হাজার চোদ্দ সালে যখন তিনি প্রধানমন্ত্রী হন, আমরা অর্থনীতিতে বারোতম দেশে ছিলাম বিশ্বে, এখন আমরা পঞ্চম এবং মোদীজির সংকল্প অনতিবিলম্বে আমরা তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত হব। নরেন্দ্র মোদীজি জি টোয়েন্টির চেয়ারম্যান হিসেবে গোটা বিশ্বকে নেতৃত্ব দিয়েছেন। নরেন্দ্র মোদীজি কোভিডের সময় ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ, এত আবাদি জনসংখ্যা, তাকে বাঁচিয়েছেন তিনি। দেশীয় বিজ্ঞানীদের সাহায্যে তিনটি ভ্যাকসিন আবিষ্কার করে বিনামূল্যে ভ্যাকসিন দেওয়ার মধ্য দিয়ে আমাদেরকে তিনি তার যে কর্তব্য প্রধান সেবকের তিনি করেছেন। আজকে তার বক্তব্যে আমরা অত্যন্ত খুশি। তার বক্তব্যে তিনটে বিষয় আমি উল্লেখ করছি। তিনি গোটা ভারতবর্ষে এক আইনের কথা বলেছেন, অভিন্ন দেওয়ানি বিধি। একই দেশে দুটো আইন থাকবে না। এর আগে কাশ্মীরে একটা পতাকা ছিল, দিল্লিতে আরেকটা পতাকা ছিল, তিনশো সত্তর হাঁটিয়েছেন মোদিজি। আজকে বলেছেন দেশে অভিন্ন দেওয়ানি বিধি হবে। আজকে নরেন্দ্র মোদীজি বলেছেন মহিলাদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে রাজ্য সরকারগুলিকে। আরজিকরের ঘটনা আমাদেরকে বাঙালি হিসেবে লজ্জিত করেছে। আমরা কেউ চোখে চোখ রেখে কথা বলতে পারছি না, কারণ এমনি সাধারণ ঘটনা নয়, এটি একটি সরকারি ধর্ষণ, সরকারি হত্যা। আমার বোনকে খুন করেছে, আমার বোনের উপরে অত্যাচার হয়েছে। কোথায়? হসপিটালে কর্মরতা অবস্থায়। এ লজ্জা রাখার জায়গা নেই। আজকে মোদিজি নারী নির্যাতনের জন্য সোচ্চার আওয়াজ তুলেছেন, বলেছেন মহিলাদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। মহিলাদের উপর যখন অত্যাচার হয়, মিডিয়া, জনগণ সবাই প্রতিবাদে সামিল হন, কিন্তু যখন অভিযুক্তকে সাজা দেওয়া হয় তখন কেউ সেভাবে প্রচারে আসে না। অভিযুক্তকে এমন ক্যাপিটাল পানিশমেন্ট দিতে হবে, ফাঁসির মঞ্চে ঝোলাতে হবে, যাতে এই কাজ করা থেকে ভবিষ্যতে এরা দূরে সরে থাকে। তৃতীয় কথা তিনি বলেছেন, ভারতবর্ষকে কমজোর করার চেষ্টা হচ্ছে পরিবারবাদ আর জাতিবাদের মাধ্যমে, এ থেকে বেরিয়ে আসতে হবে। আর তিনি ঘোষণা করেছেন, চোরেদের জেল যাত্রা অব্যাহত থাকবে, না খাউঙ্গা না খানে দুঙ্গা। তাই মোদিজির এই বক্তব্য সংকল্পকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে এবং আমাদের সকলকে ভালো থাকতে হবে। আমার অনেকগুলো কর্মসূচি এই মাসে আছে নন্দীগ্রামে। আমি সতেরো তারিখে ভেকুটিয়া এবং রেয়াপাড়ায় দুটো রাজনৈতিক কর্মসূচিতে যোগদান করব। আঠারো তারিখ বিকেলে আমি নন্দীগ্রামের এক এবং দু নম্বর ব্লকে যারা পঁচাত্তর শতাংশের বেশি নম্বর পেয়েছেন আমার ছোট ছোট ছেলে মেয়ে বা ভাই বোনেরা, তাদের আমি সম্বর্ধিত করব বিএম বিএমপি হাই স্কুলের অডিটোরিয়ামে। আমি প্রতি বছরই করি, এবারেও আমি করব। ওই দিন আমি গোকুলনগরেও যাব। আগামী কুড়ি তারিখে বাংলাদেশে ছশো হিন্দু মন্দির ভেঙেছে, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদে রেয়াপাড়া থেকে টেঙ্গুয়া আমি হাঁটবো নন্দীগ্রামের জনগণকে নিয়ে। বরদাস্ত করব না এসব। আওয়াজ এখান থেকে উঠবে, নন্দীগ্রাম পথ দেখাবে। গতকাল রাত্রে আরজি করে শান্তিপূর্ণ আন্দোলন যারা করছিল তাদের উপরে সংগঠিত হামলা হয়েছে, আমরা এর নিন্দা করি। ট্রাকে করে হাওড়া থেকে কামারহাটি থেকে নির্দিষ্ট মানুষজনকে নিয়ে গিয়ে হামলা করেছে শাসকেরা। কলকাতার মানুষ দেখুন কোথায় বসবাস করছেন আপনারা। আমরা তো আগে থেকে প্রস্তুত। যেদিন টাউন ক্লাবের বজরংবলীর অনুষ্ঠানে আসার জন্য সোনাচূড়া থেকে বাসে করে আসছিল ভক্তমন্ডলী, ভূতামোড়ে যা করা হয়েছে আমরা কি ভুলেছি? ভুলিনি। দু হাজার এক সালে দোসরা মে টাউন ক্লাবে পেট্রোল বোম ছুড়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, আমরা কি ভুলেছি? না, ভুলিনি। খাতায় লেখা আছে ডেট আর টাইম দিয়ে, সব হিসাব সময়ে হবে, সব হিসাব সময়ে হবে, চিরদিন কাহারও সমান নাহি যায়। সবাই ভালো থাকবেন। আজকের এই পূত পবিত্র দিনে শুভেচ্ছা জানিয়ে জন্মাষ্টমীতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।
দিয়ে ওনার কার্যক্রমের জন্য বেরিয়ে যাবেন। বাকি যাদের তালিকা আছে, আমাদের নেতৃত্ব যারা আছে তারা আপনাদেরকে পরিয়ে দেবেন। ধন্যবাদ আমাদের প্রিয় বিধায়ককে, উনি বর্ষাকে তুলে দিচ্ছেন। দেবপ্রসাদ দাস, দেবপ্রসাদ দাস আসুন। শুভেন্দুবাবু ব্যস্ত আছেন, উনি বেরিয়ে যাবেন। আমরা আমাদের কার্যকর্তা মেঘনাথ বাবু, সুব্রত ভূঁইয়া, সুব্রত ভূঁইয়া আপনি মঞ্চে আসুন। মান গোবিন্দ দাস, প্রদান কার্যক্রম আমার যারা আছেন আপনারা সবাই পাবেন।